কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, জেনে নিন কি বলছে আবহাওয়া দপ্তর। এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। রাজ্যে বর্ষা এসেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের অনেক জায়গায় ভারী বৃষ্টির সতর্কতার কথা। সপ্তাহ জুড়ে বৃষ্টি হতে পারে, তবে দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গে বেশি বৃষ্টি হবে। অন্যদিকে মঙ্গলবার সন্ধ্যা থেকে কলকাতা সহ জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে একটি ঘূর্ণিঝড় বর্তমানে বাংলাদেশের উপর রয়েছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে দেড় কিলোমিটার থেকে সাড়ে সাত কিলোমিটার উচ্চতায় রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, ঘূর্ণিঝড়ের কারণে রাজ্যে ভারী বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। বুধবার জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরের কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা, দক্ষিণ দিনাজপুর এবং কুচবিহারে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের মতে আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বৃষ্টিপাত সাত থেকে কুড়ি সেন্টিমিটার মতো হতে পারে। দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ার দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলার বাকি অংশেও ভারী বর্ষণ হতে পারে। বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূমের কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির কারণে উত্তরবঙ্গের তিস্তা ও জলঢাকার মতো নদীগুলির জলস্তর বাড়তে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসও হতে পারে। এতে কৃষিরও ক্ষতি হতে পারে। এমন পরিস্থিতিতে প্রশাসনকে ইতিমধ্যে সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলা হয়েছে। রাজ্য জুড়ে বাড়ছে বৃষ্টি। সকাল থেকেই আকাশের মুখ কালো, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। এরই মধ্যে আগামী কয়েক ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলায় তুমুল বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি থাকতে পারে ঝোড়ো হাওয়ার দাপটও। রাজ্যের সর্বত্র সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে। আবার আবার মৌসুমী অক্ষরেখা বিহার থেকে অসম পর্যন্ত, যা যা উত্তরবঙ্গের উপরে রয়েছে, যার জেরে অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তরে। উত্তরের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়ার দাপট চলবে। দুশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তরের উপরের পাঁচ জেলায়। আগামী নয় জুলাই পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরের জেলাগুলিতে। ভারী বৃষ্টি চলবে সাত জুলাই পর্যন্ত।